হঠাৎ করেই পনেরো বছরের একটি কিশোরী মেয়ে তার শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন লক্ষ্য করে, আর এই পরিবর্তনের ফলে সে আস্তে আস্তে একটা জলপরীতে পরিণত হয়। কিন্তু কেনই বা তার এই অদ্ভুত পরিবর্তন, আর তার বাবা মা সাধারণ মানুষ হওয়া সত্ত্বে সে কেনই বা জলপরীতে পরিণত হয়? বলছিলাম দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া ব্লু my mind মুভিটার কথা। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট পড়ে শোনাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর বেশি স্পয়লার না দিয়ে চলো এই অদ্ভুত মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটি ছোট্ট মেয়েকে দেখতে পাই। এই ছোট্ট মেয়েটির নাম ছিল মিয়া। সে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সমুদ্র দেখছিল। তার কাছে এমনটা মনে হচ্ছিল এই সমুদ্রের সাথে যেন তার জন্ম জন্মান্তরের গভীর সম্পর্ক। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই মিয়া এখন পনেরো বছরের একজন কিশোরী। মিয়ার বাবাকে চাকরি থেকে বদলি করে দেওয়ার জন্য তাদেরকে একটি নতুন শহরে শিফট হতে হয়, যার ফলে তারা সপরিবারে এই নতুন শহরে চলে এসেছে। এরপর মিয়াকে একটি নতুন স্কুলে ভর্তি করে দেওয়া হয়। মিয়া একজন চুপচাপ সাদামাটা টাইপের মেয়ে। সে সহজে কারো সাথে মিশতে পারত না, এজন্য সে সেই স্কুলের মধ্যে একাকিত্ব ফিল করতে থাকে। কিন্তু এরপরে সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক তাকে নতুন কিছু বন্ধুবান্ধব বানিয়ে নিতে হবে। এরপর মিয়া সেখানে থাকা কিছু ধনী পরিবারের ছেলে মেয়েদেরকে দেখতে পায়, তাই সে তাদের কাছে গিয়ে বন্ধুত্ব করার চেষ্টা করে। কিন্তু সেই ছেলে মেয়েগুলো তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। এতে সে রাগ করে সেখান থেকে বাড়িতে চলে আসে। বাড়িতে ফিরে আসার পর মিয়ার মা তাকে জিজ্ঞাসা করে, স্কুলের প্রথম দিন তোমার কেমন কেটেছে? এই কথা শুনে মিয়া রেগে গিয়ে তার মাকে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে যেতে বলে। এতে তার মা ফ্লোরে পড়ে গিয়ে অনেক ব্যথা পায়। মিয়ার এই ব্যবহারের জন্য তার বাবা তাকে অনেক বকাঝকা করে। যতই সময় পার হচ্ছিল মিয়া নিজের মধ্যে অদ্ভুত এক পরিবর্তন দেখতে পায়, কিন্তু এর কারণ সে কিছুতেই বুঝতে পারছিল না। হঠাৎ করে একদিন রাতে তার খুবই তৃষ্ণা পায়, তাই সে পানি পান করার জন্য তাদের কিচেনে যায়। গ্লাসের পানির মধ্যে সে বেশ কিছুটা লবণ মিশিয়ে সেটাকে পান করে নেয়। এই বিষয়গুলো মিয়ার কাছে বেশ আজব লাগে। পরের দিন মিয়া স্কুলে গিয়ে সেই গ্রুপের সাথে আবারও বন্ধুত্ব করার চেষ্টা করে। এবার সেই গ্রুপের লিডার জিয়ানা তাদের সঙ্গে তার বাড়িতে যাওয়ার জন্য তাকে আমন্ত্রণ জানায়, আর মিয়াও খুশি হয়ে তাদের সাথে চলে যায়। সেখানে গিয়ে তারা সবাই মিলে অদ্ভুত কর্মকাণ্ড করতে শুরু করে এবং ছেলেদের নিয়ে তারা অনেক আজে বাজে কথা বলতে থাকে। এর কিছুক্ষণ পরে জিয়ানা তাদের সবাইকে একটি আজব গেম খেলার কথা বলে, আর এই গেমটি হলো তাদের একজনকে আর একজনের গলা চেপে ধরতে হবে। যতক্ষণ পর্যন্ত শ্বাস বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত গলা টিপে রাখতে হবে। কিন্তু সেখানে থাকা কেউ এই অদ্ভুত গেমটি খেলতে রাজি হচ্ছিল না।
তখন মিয়া জিয়ানাকে বলে, আমি এই অদ্ভুত গেমটি খেলতে চাই। এরপর সে জিয়ানার গলা চেপে ধরে। এতে করে জিয়ানা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পরে জিয়ানার যখন জ্ঞান ফিরে আসে তখন সে সবাইকে বলে অজ্ঞান হয়ে পড়ার এক্সপেরিয়েন্স খুবই অসাধারণ। সে সবাইকে আবার ওই গেমসটি খেলার জন্য বলে। তখন মিয়া বলে, আমিও এই গেমসটি খেলতে চাই। তখন জিয়ানা মিয়ার গলা চিপে ধরে। এরপর মিয়াও সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। সে অজ্ঞান হওয়া অবস্থায় সমুদ্রের ঢেউ দেখতে পায়। জ্ঞান ফিরে আসার পর সে এসব দেখে অনেক ঘাবড়ে যায় আর বলে, আমি বাড়িতে চলে যাব। এরপর মিয়া বাড়িতে ফিরে আসার পর অ্যাকোরিয়ামের মাছগুলো এক দৃষ্টিতে দেখছিল। সে অ্যাকোরিয়ামের মাছগুলোকে ধরে কাঁচা গিলে ফেলতে শুরু করে। কিছুক্ষণ পরে সে টয়লেটে গিয়ে বমি করে দেয়। এর পরের দিন মিয়া স্কুল পালিয়ে তার বন্ধুদের সাথে শপিং করতে যায়। সেখানে গিয়ে তারা সবাই মিলে উচ্ছৃঙ্খল আচরণ করছিল। শপিং মলের ওয়াশরুমে গিয়ে তারা সবাই ড্রিঙ্কস করে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে একটি শপে গিয়ে কিছু জুয়েলারি চুরি করে। সেখানে থাকা সিকিউরিটি গার্ড এটি দেখতে পেয়ে তাদেরকে ধাওয়া করে। এরপর তারা সেখান থেকে পালাতে শুরু করে। কিছুক্ষণ পরে তারা একটি ওভারব্রিজের উপরে উঠে তাদের বডি ফ্লাশ করে দেখায়, আর এইসব কিছুতে মিয়াও তাদের সঙ্গ দেয়। এতে করে মিয়াও সেই গ্রুপের মধ্যে একজন পছন্দের বন্ধু হয়ে ওঠে। এরপরে একদিন গোসল করার সময় মিয়া বাথটবে বসে লক্ষ্য করে তার পায়ের দুটি আঙ্গুল আজবভাবে একটা আরেকটার সাথে জোড়া লেগে যাচ্ছে। সে অনেক চেষ্টা করে আঙুল দুটোকে আলাদা করতে পারছে না। এতে করে সে ভয় পেয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আর সে অনেক চিন্তিত হয়ে পড়ে। এরপর দেখা যায় মিয়ার মা তার ঘরে এসে অ্যাকোরিয়ামের মাছ সম্পর্কে জিজ্ঞাসা করে। সে জিজ্ঞাসা করে অ্যাকোরিয়ামের মাছগুলো কি হয়েছে। মিয়া তার মাকে বলে, এই বিষয়ে আমি কিছুই জানি না। কিন্তু তার মা তার কথা বিশ্বাস না করে তার উপর সমস্ত দোষ দেয়। মিয়ার মা মিয়ার কাছ থেকে মিথ্যে কথা শুনে তাকে একটা থাপ্পড় দেয়। এতে মিয়া খুবই দুঃখ পেয়ে ভেঙে পড়ে। এর পরের দিন মিয়া স্কুল শেষ করে একজন ডক্টরের সাথে দেখা করে। সে তার জোড়া লাগা আঙুলটি সেই ডক্টরকে দেখায়। ডক্টর মিয়াকে বলে, এটি খুব সাধারণ একটা ব্যাপার। এই সমস্যাটি সাধারণত জন্মগতভাবে হয়ে থাকে। একটি ছোট্ট অপারেশনের মাধ্যমে এটিকে ঠিক করা সম্ভব। কিন্তু মিয়া তাকে বলে, এটি আমার জন্মগত কোনো সমস্যা নয়। আমি হঠাৎ করেই গতকাল থেকে দেখেছি আমার এই আঙুল দুটি একসাথে জোড়া লেগে যাচ্ছে। মিয়ার মুখে এই কথা শুনে ডক্টরও খুবই বিস্মিত হয়। ডক্টর মিয়াকে বলে, এটা আসলে কি করে সম্ভব? যাই হোক, এরপর ডক্টর মিয়ার সার্জারির জন্য তৈরি হয়। কিন্তু মিয়া তাদেরকে কিছু না জানিয়ে সেখান থেকে পালিয়ে চলে আসে, কারণ সে চাচ্ছিল না তার এই সবকিছু সবাই এভাবে জেনে যাক। এরপর সে নিজেই এটিকে সার্জারি করার জন্য একটি শপিং মলে গিয়ে একটি কাঁচি এবং ব্যান্ডেজ কিনে নেয়। সে নিজেই তার আঙুলগুলোকে কেটে আলাদা করে। মিয়া নিজের শরীরের এসব পরিবর্তন দেখে সে তার বাবা মাকে সন্দেহ করতে শুরু করে। সে মনে করতে থাকে তার বাবা মা আসলে তার আসল বাবা মা নয়, কারণ তার বাবা মা সাধারণ দুজন মানুষ ছিল, কিন্তু তার একার ভিতর কেনই বা এই অদ্ভুত সমস্যা দেখা দিচ্ছে।
এই সমস্ত বিষয় নিয়ে মিয়া খুবই চিন্তিত হয়ে পড়ে। এরপর সে সন্দেহের বশত তার বাবা মায়ের পুরনো ছবির অ্যালবামগুলো দেখতে থাকে। সে দেখতে পায় তার মা প্রেগনেন্ট থাকা অবস্থায় তাদের অ্যালবামের মধ্যে কোনো ছবিই নেই। তখনই মিয়া তার মায়ের কাছে গিয়ে জানতে চায় তার মায়ের প্রেগনেন্ট থাকা অবস্থায় একটি ছবিও কেন অ্যালবামে নেই। তখন তার মা এই প্রশ্নের কোনো সঠিক উত্তরই তাকে দিতে পারে না। মিয়া তার মাকে বলে, তোমাদের সাথে আমার কোথাও মিল নেই। আচ্ছা মা, তোমরা কি কোথাও থেকে আমাকে দত্তক নিয়েছো? তখন তার মা তাকে রেগে গিয়ে বলে, মিয়া এখান থেকে ঘরে চলে যাও আর তোমার নিজের কাজে মনোযোগ দাও, এখানে এসব ফালতু কথা বলে সময় নষ্ট করো না। এরপর থেকে মিয়া তার ভেতরে আরও বেশি পরিবর্তন লক্ষ্য করে। খাবার টেবিলে বসে সে এমনভাবে খাবারগুলো খাচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল, যা দেখে মিয়ার বাবা মা খুবই অবাক হয়। তার এমন অদ্ভুত আচরণ দেখে তাকে তারা বকাঝকা করতে শুরু করে। বাবা মায়ের কাছ থেকে এমন ব্যবহার শুনে মিয়া খুবই কষ্ট পায়। মিয়া রেগে গিয়ে তার বন্ধুদের কাছে গিয়ে সারা রাত ধরে ড্রিঙ্কস করতে থাকে আর তার বন্ধুদের গ্রুপের মধ্যে একজনের সাথে সে ইন্টিমেট হয়। এরপর মিয়া তার বন্ধুদের সাথে একটি পিকনিকে জয়েন হওয়ার জন্য তার বাবা মায়ের কাছে অনুমতি চাইতে আসে। তার বাবা মা পিকনিকের কথা শুনে তাকে সাফ সাফ নিষেধ করে দেয়, কিন্তু সে তার বাবা মায়ের সিগনেচার নকল করে স্কুলের পিকনিকে চলে যায়। পিকনিকে গিয়ে তারা প্রচণ্ড নেশা করে আর সেই গ্রুপের একটি ছেলের সাথে আবারও সে মেলামেশা করে, কিন্তু এবার সে তার পায়ে ব্যথা অনুভব শুরু করে। সে বাথরুমে গিয়ে দেখতে পায় তার পায়ে অদ্ভুত রকমের কালো কালো দাগ দেখা যাচ্ছে। সে নিজের এই অদ্ভুত পরিবর্তন দেখে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে আর অজ্ঞান হওয়া অবস্থায় সে সমুদ্রের ঢেউকে আবারও পুনরায় দেখতে পায়, যেন এই নীল জলরাশি তাকে হাতছানি দিয়ে ডাকছে। জ্ঞান ফিরে আসার পর সে সেখানেই বমি করতে শুরু করে আর ঠিক ওই সময় তার একটি বন্ধু তার পায়ের অবস্থা দেখে ফেলে। তখনই মিয়া প্যান্ট পরে সেখান থেকে দ্রুত বাড়িতে চলে আসে। সে বাড়িতে এসে দেখতে পায় তার বাবা মা তার উপরে খুবই রেগে আছে, কারণ মিয়ার মিথ্যে সিগনেচার করে পিকনিকে যাওয়ার কথা তার বাবা মা জেনে গিয়েছিল। এরপর তার বাবা মা এইসব কিছুর জন্য তাকে অনেক বকাঝকা করে। এতে সে মন খারাপ করে নিজের ঘরে চলে যায় আর তার গায়ের সমস্ত কাপড় খুলে সে মেঝেতে শুয়ে পড়ে। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখতে পারে তার পা থেকে চামড়াগুলো খসে খসে পড়তে শুরু করেছে। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায় আর এইসব পরিত্যক্ত চামড়া সে একটি ব্যাগে ঝুলিয়ে তার স্কুলে চলে যায়। তাদের ক্লাসের শিক্ষক একটি মাছ নিয়ে সেখানকার স্টুডেন্টদের বোঝাচ্ছিল আর তখনই সেই মাছের গন্ধ মিয়াকে যেন কাছে টানছিল। এরপর যখন সব স্টুডেন্ট সেই ক্লাস থেকে বেরিয়ে যায় তখন মিয়া হিংস্র প্রাণীর মতো সেই মাছটিকে খেয়ে ফেলতে শুরু করে। তখন তার ক্লাসের একটি মেয়ে তাকে এই অবস্থায় দেখে ফেলে। এরপর মিয়া সেই মেয়েটিকে গলা চেপে ধরে তাকে বলে, এই ঘটনা যদি কেউ জানতে পারে তাহলে আমি তোমাকে প্রাণেই মেরে ফেলব।
মিয়া এই সব কিছু কেন করছিল সে নিজেই জানে না। সে উপলব্ধি করে একজন সাধারণ মানুষ তো কখনোই এমনটা করে না। নিজের শরীরের এমন অদ্ভুত পরিবর্তন সে আটকাতেও পারছিল না। মিয়া সাহায্যহীন হয়ে সারাদিন বিষণ্ণতায় ভুগতে থাকে। এরপর একদিন রাতে মিয়াকে বাড়িতে একা রেখে তার বাবা মা একটি বিয়ের অনুষ্ঠানে চলে যায়। তখন মিয়াও তার বন্ধুদের একটি পার্টিতে চলে যায়। সেখানে তার বন্ধুরা প্রচণ্ড ড্রিঙ্কস করে ছেলেদের সাথে পানিতে মজা করছিল। তখন মিয়াও প্রচুর ড্রিঙ্কস করে নেয় এবং অজ্ঞান হয়ে সেখানে শুয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে সে হেল্প মি হেল্প মি আওয়াজ শুনতে পায়, কারণ তার বন্ধু জিয়ানা বেশি ড্রিঙ্কস করার কারণে পানিতে ডুবে মারা যাচ্ছিল। তখন মিয়া দৌড়ে গিয়ে পানিতে ঝাঁপ দিয়ে তার বন্ধুকে বাঁচিয়ে নেয়। জিয়ানা তখন বুঝতে পারে মিয়াই হচ্ছে তার প্রকৃত বন্ধু। এরপর মিয়া সেখান থেকে ঘরে ফিরে আসে। সে যখন ফ্রেশ হচ্ছিল তখন সে দেখতে পায় তার পেটের পাশ থেকে কিছু মাছের মতো পাখা গজাতে শুরু করেছে আর তার পা পুরোপুরি কালো হয়ে গিয়েছিল। তার শরীরের এমন পরিবর্তন দেখে সে কাঁদতে শুরু করে। সে তো একটু সাধারণ মানুষের মতো বাঁচতে চেয়েছিল, কিন্তু তার সাথে এসব কেন ঘটছে? এরপর দেখা যায় জিয়ানা মিয়ার বাড়িতে আসে তার সাথে দেখা করার জন্য। জিয়ানা মিয়ার এই অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায় আর সে সেখানেই বমি করতে শুরু করে। আর তখনই মিয়া রেগে গিয়ে জিয়ানাকে সেখান থেকে চলে যেতে বলে। পরের দিন মিয়া আরেকটি পার্টিতে জয়েন করে। সেখানে কিছু ছেলেরা মিলে তাকে প্রচণ্ড ড্রিঙ্কস করায় আর তাকে একটি ঘরের মধ্যে নিয়ে তার চোখ বেঁধে তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে। তখনই জিয়ানা সেখানে চলে আসে এবং সেখান থেকে তাকে বাঁচিয়ে নেয়। এরপর জিয়ানা তাকে বলে, তোমাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, তোমার পায়ের অবস্থা একদমই ভালো না। তখন সেখানে থাকা ছেলেরা জোর করে মিয়ার প্যান্ট খুলে ফেলে। এরপর তারা যা দেখতে পায় এটা দেখার জন্য তারা একদমই প্রস্তুত ছিল না। তারা এসব দেখে ভয় পেয়ে বমি করতে শুরু করে। এরপর মিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে বাসায় চলে আসে। যতই দিন যাচ্ছিল ততই তার পায়ের অবস্থা বেশি খারাপ হতে থাকে। মিয়া এইসব কিছুকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না। সে ছুরি দিয়ে হাত কেটে নিজেই মরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এতে করে সে সেখানে বেহুশ হয়ে পড়ে। পরের দিন যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেই বিস্মিত হয়ে যায়, কারণ তার দুই পা জোড়া লেগে একটি নীল বর্ণের মাছের লেজের মতো পরিণত হয়েছে, যা দেখতে একদমই হুবহু জলপরীর মতো লাগছিল। এখানে তার খুবই দমবন্ধ হয়ে আসছিল। তখন সে বাথটবে গিয়ে পানি ছেড়ে দেয়। এতে পুরো ঘর পানিতে পরিপূর্ণ হয়ে যায় আর সেখানে মিয়া ঘুরে ঘুরে সাঁতার কেটে শান্তি অনুভব করতে থাকে। তখন তার কাছে মনে হচ্ছিল তার পায়ে আর কোনো ব্যথা নেই। এরপর সে নিজের সাথে লড়াই করা বন্ধ করে দেয় আর সে নিজেকে একটি জলপরী রূপে মেনে নেয়। এরপর মিয়া জিয়ানাকে ফোন করে তার বাড়িতে আসতে বলে। জিয়ানা এসে মিয়াকে এই অবস্থায় দেখে শকড হয়ে যায়, কিন্তু জিয়ানাও তার বন্ধুকে এই অবস্থায় মেনে নেয়। সে মিয়াকে টেনে নিয়ে তার গাড়িতে তোলে।
তাকে নিয়ে সে সমুদ্রের দিকে রওনা হয়। সমুদ্রের পাড়ে গিয়ে মিয়া তার বাবা মাকে ফোন করে। সে তার বাবা মায়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলে আর তাদেরকে শেষবারের মতো বিদায় জানায়। তখন জিয়ানা মিয়াকে বলে, তোমার ভয় করছে না? এই গভীর সমুদ্রের মাঝে তোমাকে একা জীবন কাটাতে হবে। তখন মিয়া বলে, এই বিশাল সমুদ্রই আসলে আমার ঘর, কেউ তার নিজের ঘরে থাকতে কখনোই ভয় করে না। এরপরে মিয়া জিয়ানাকে শেষবারের মতো জড়িয়ে ধরে আর তাকেও শেষবারের মতো বিদায় জানায়। সে হামাগুড়ি দিয়ে সমুদ্রের দিকে চলে যায়। এরপর সে নিজেকে আবিষ্কার করে একটা জলপরীর রূপে। মিয়া তার আপন ঘরে ফিরতে পেরে প্রচণ্ড খুশি। আর এই অসাধারণ দৃশ্যটার মধ্যে দিয়ে সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। আসলে এই সিনেমাতে পরিষ্কার করে বলা হয়নি মিয়া কেনই বা জলপরীতে পরিণত হয়েছিল। তার বাবা মা তো একজন সাধারণ মানুষ ছিল, কিন্তু গল্পের শুরুতে ছোট্ট মিয়াকে সমুদ্রের তীরে দেখা যায়। হতে পারে তার আসল বাবা মা কোনো জলপরী ছিল আর তার এই বাবা মা তাকে দত্তক নিয়েছিল। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Till then tata.